শনিবার খড়গ্রামের শেরপুর এলাকায় নির্বাচনী প্রচার করলেন রাজ্যের পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী প্রচার করা হয়। এদিন সভা মঞ্চ থেকে অধীর চৌধুরীকে কটাক্ষ করেন ফিরহাদ হাকিম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
লড়াই করো, আমরা তোমার সাথে আছি। মমতা দি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
শনিবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়গ্রামের শেরপুর এলাকায় নির্বাচনী প্রচার করলেন রাজ্যের পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী প্রচার করা হয়। এদিনের সভায় ফিরহাদ হাকিমের হাত ধরে শতাধিক কংগ্রেস ও সিপিআইএম কর্মী তৃণমূলে যোগদান করে। এদিনের নির্বাচনী প্রচারে খলিলুর রহমান ছাড়াও উপস্থিত ছিলেন খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা। এদিন সভামঞ্চ থেকে অধীর চৌধুরীকে কটাক্ষ করে ফিরহাদ হাকিম বলেন, আজকে প্রমাণ হলো কংগ্রেস হলো সিপিআইএম এর টিম, আমরা ইন্ডিয়া জোটে আছি। যেখানে কংগ্রেস সিপিআইএম এর সঙ্গে থাকে সেখানে আমরা কংগ্রেস করব না। আজকে কংগ্রেস সিপিআইএম এর সঙ্গে হাত মিলিয়েছে। নর্থ বেঙ্গল থেকে তৃণমূল বিজয় মিছিল শুরু করেছে, যা শেষ হবে কলকাতায়।
মানুষের একটা ক্ষোভ আছে। দু বছর করোনার সময় সস্ত্রীক তিনি দিল্লিতে ছিলেন, পাঁচ বছর তাকে দেখা যায়নি। হয় দিল্লি, কলকাতা, বহরমপুরের মানুষের পাশে সাংসদ হিসেবে যে দাঁড়ানোর কথা ছিল দাঁড়ায়নি। তাই সাংসদ হিসেবে বহরমপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করতে চাইছে। তাই সেই যে ইমোশন যা যারা করছে, তারা একসময় অধীর চৌধুরীর সাথে কাজ করতেন, তারাই এসে বলছেন অধীর হাটাও, তাদের ব্ল্যাক ফ্ল্যাগ দেখাচ্ছেন, প্রোটেস্ট করছে। তার কারণ অধীর চৌধুরীর বিপদের সময় দাঁড়াননি। এইটা আমার মনে হয় যে অধীর চৌধুরী এখন আর মুর্শিদাবাদে কোনো ফ্যাক্টর না, বহরমপুরে কোনো ফ্যাক্টর না।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.